এলাকার সমস্যা সমাধানে প্রার্থীরা যেমন ভোটারদের কাছে নানান প্রতিশ্রুতি দিচ্ছেন, তেমনি ভোটাররাও প্রার্থীদের কাছে নানা দাবি দাওয়া তুলে ধরছে। এতে গণতন্ত্রের সৌন্দর্য ফুটে উঠছে। ভোটের মাঠের ভোটারদের নানান ভাবনা নিয়ে রাজধানীর লালবাগ এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদ্দাম হোসাইন।
নুসরাত, 4,71,000 ভোটারের এই আসন ঢাকা 7 আসন, এখানে আসলে ঘনবসতি অর্থাৎ ভোটারের সংখ্যা দেখলেই বোঝা যায় এখানে মানুষের বসবাস অন্যান্য আসনের তুলনায় একটু বেশি এবং সমস্যাও অনেক রয়েছে এখানে। এখানে জলাবদ্ধতার সমস্যা রয়েছে, এখানে গ্যাস সংকট অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলি এগুলি খুবই সমস্যার মধ্যে দিয়ে অতীত এখানকার বাসিন্দারা পার করেছেন। তাই এই নির্বাচনী আমেজে যেমন উৎসব ভোগ করছেন ভোটাররা, পাশাপাশি তারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কাছে এই দাবিগুলো জোরালোভাবে জানাচ্ছেন যে আগামী বর্ষায় যাতে তারা জলাবদ্ধতার শিকার না হন, গ্যাস সংকট এবং খোঁড়াখুড়ি 12 মাসই থাকে এই পুরান ঢাকার যে লালবাগ এলাকা। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালবাগের যে মোড় অর্থাৎ লালবাগ কেল্লার পাশেই। আমার পাশে বেশ কয়েকজন ভোটার, এখানে তরুণ, প্রবীণ, নবীন অনেকগুলো ভোটার আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আমি একজন ভোটারের সঙ্গে কথা বলবো, জানতে চাইবো যে ফ্যাসিবাদ পতনের পরেই যে নির্বাচনটি, এটা তো নিঃসন্দেহে আপনাদের একটু আগেও দেখলাম অনেক উৎসাহের মধ্য দিয়ে আপনারা বলছেন যে আপনারা অনেক উপভোগ করছেন, ঠিক কাদেরকে আসলে নির্বাচিত করার বিষয়ে প্রায়োরিটি দিচ্ছেন যোগ্যতার ভিত্তিতে?
আমি 24শে আগস্টের পরে নতুন প্রজন্ম হিসাবে আমি ঢাকা লালবাগ 7-এর ভোটার, সেই হিসাবে যোগ্য ব্যক্তি, যেমন অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, মানুষের মৌলিক 5টা অধিকার, যারা আমাদের অধিকার নিয়ে কাজ করবে এবং ন্যায় ইনসাফের নিয়ে কাজ করবে, আমরা তাদেরকেই বেছে নিতে উদ্বুদ্ধ আছি ইনশাল্লাহ।
কেমন উপভোগ করছেন এই নির্বাচনটা?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ নির্বাচনমুখী এবং দীর্ঘ 17-18 বছর পরে আমরা ভোট দিতে পারতেছি, সেই হিসাবে আমি ব্যক্তিগতভাবে হ্যাপি। আমি ভোট দিতে পারবো অনেকদিন পরে, সেই আমার সাধনা এবং ইচ্ছা পূরণ হবে, জীবনে প্রথম ভোট দিচ্ছি।
অর্থাৎ বিপ্লব পরবর্তী যে নির্বাচন, এটি আসলে আপনাদেরকে অনেক বেশি আনন্দিত করেছে, এটাই তো?
জি জি, অবশ্যই জি।
আমি আরেকজন ভোটার এখানে আছেন, তিনি আসলে এখানকারই বাসিন্দা এবং অনেক অভিজ্ঞতা, অতীতের নানান অভিজ্ঞতার মধ্য দিয়ে আসলে এই জীবনযাপন করছেন। আপনার কাছে জানতে চাই, আপনার এই এলাকায় অর্থাৎ এই আসনে কি কি সমস্যা বিদ্যমান যেগুলি আসলে 12ই ফেব্রুয়ারি যিনি নির্বাচিত হবেন তিনি সমাধানের জন্য কাজ শুরু করতে পারেন, কি কি সমস্যা আপনার দৃষ্টিতে আছে?
আমাদের এই এলাকায় প্রথমত গ্যাসের খুব বেশি সমস্যা, মানুষ গ্যাস নিয়ে খুব সমস্যা আছে। জলাবদ্ধতা, কিছু হলে বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়ে যায়, আর রাস্তাঘাটে ময়লা আবর্জনা, মানুষ এই রাস্তা থেকে ধুলাবালিতে মানুষের অসুস্থতা মানুষ হয়ে যায়, এই জন্য এগুলা। দ্বিতীয়ত হলো রাস্তাঘাটে মানুষ চলাচলের জন্য যানজটের অনেক বেশি সমস্যা পুরান ঢাকাতে। পুরান ঢাকা মানুষ 10 মিনিটের জ্যাম 3 ঘন্টা থাকে, যার কারণে মানুষ চলাচলটা খুব সমস্যা হওয়ার কারণে এগুলো আশা করি যেন ওরা ইয়ে করতে পারে। এবং কি আমরা যে ফুটপাতে চলি, চলার সময় যে অবৈধ দোকানগুলো, অবৈধ দোকানপাটের কারণে আমরা শান্তিমতোভাবে হাঁটতে পারি না। আমরা ওই গাড়ির রাস্তা দিয়ে আমরা নিজেরা হাঁটতে হয়, ফুটপাত দখল করে থাকি। দখলবাদ থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, যেন আমরা স্বাধীনভাবে চলতে পারি, এটাই হলো আমাদের এই বছরের অঙ্গে আমরা আশা ভরসা করতেছি নির্বাচিত প্রার্থীর কাছে।
আমি পাশে একজন তরুণ ভোটার, তিনি সম্ভবত তার অনুভূতি জানতে চাইবো যে এইবারই প্রথম ভোট দিবেন এবং নির্বাচনের যে আমেজ, এটি কেমন উপভোগ করছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালোই উপভোগ করছি। তবে দীর্ঘ 17 বছর পর আসলে আমরা ভোট দেওয়ার সুযোগ পাইছি। আমার বয়স আসলে অত বেশি না, তো এই সর্বপ্রথমে ভোট দেব। তো আমার মতো যারা তরুণ প্রজন্ম আছে তারা অবশ্যই যোগ্য প্রার্থীকে বেছে নেবে, যারা আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
আরেকজন ভোটারের কাছে জানতে চাইবো যে সহাবস্থানের রাজনীতি অনেকটাই দৃশ্যমান, যে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থী, 12 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী এখানে নির্বাচনের জন্য লড়াই করছেন, কেমন দেখছেন তাদের সকলের অবস্থান কেমন, অর্থাৎ কোনো সহিংসতা, কোনো ধরনের শঙ্কা কিছুই দৃশ্যমান কিনা?
অসংখ্য ধন্যবাদ। আসলে এই পর্যন্ত আমরা মানে নির্বাচন উপলক্ষে যেটা দেখতে পারলাম যে না, মানে প্রার্থীদের মোটামুটি সবারই যারা ভোটার তাদের কাছে যাচ্ছে, আর সবাই সবার প্রার্থিতার প্রচারণা করছেন, সবাই মিছিল করছেন, উঠান বৈঠক করছেন। তো সবাই আসলে নির্বাচনটাকে খুবই সুন্দরভাবে নিচ্ছেন না, যেহেতু 17 বছর এরকম আমেজপূর্ণ এবং আয়োজনপূর্ণ নির্বাচন আমিও ব্যক্তিগতভাবে দেখিনি। আমার এই 37 বছর জীবন আমি এখন পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। আমি এর আগেও নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে গেছি, কিন্তু আমার ভোটটি সেটা অন্য যে যারা নির্বাচন করেছে ফ্যাসিবাদী সিস্টেমে তারা দিয়ে দিয়েছে, এ কারণে দিতে পারি নাই। তা আমিও আসলে এই সময় উদ্বিগ, মানে আমিও চাই যে আমি আমার ভোটাধিকারটা প্রয়োগ করি। সেই সাথে আমি এই জুলাই অভ্যুত্থানে যে আপনার যে একটি নতুন পরিবর্তনের ক্ষেত্রে যেরকম হ্যাঁ এবং না যে একটা পরিবর্তিত যে একটা ভোটিং সিস্টেম, যে এই ভোটটাও যে আমি নতুন হিসাবে দিতে পারবো, সেই বিষয়ে আমার কাছেও এই জিনিসটা খুবই আনন্দ লাগছে যে আমি আসলে বাংলাদেশকে পরিবর্তনের জন্য আমি নিজ থেকে একটি ভোট দিতে পারবো পরিবর্তনের জন্য। আর নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তারা এই ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করছেন, তাদের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন। আমরা আমাদের ব্যক্তিগত পছন্দ থেকে যাকে উপযুক্ত মনে করব এবং যাকে মনে করব যে ন্যায় ইনসাফের পক্ষে আছেন, সন্ত্রাস চাঁদাবাজের বিপক্ষে আছেন এবং সমাজে আমাদের মতো যুবকদের কাজে লাগাতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, এই প্রতিশ্রুতি যারাই বেশি দিতে পারবে এবং যারাই প্রতিশ্রুতি রাখতে পারবে, এই ধরনের ব্যক্তিকে আমরা ইনশাআল্লাহ আগামীতে নির্বাচিত করব, আমি চিন্তা ভাবনা করতেছি।
এবারের এই নির্বাচনটিকে অনেকেই মনে করছেন ভবিষ্যতে যেসব নির্বাচন আয়োজন হবে এটি একটা উদাহরণ হয়ে থাকতে পারে, আপনি কি তাই মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আমরা মনে করি, যেহেতু আমাদের এখানে একজন নোবেল লরেট আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যোগ্য নেতৃত্বে, কারণ ওনার যে সম্মান এবং মর্যাদা, আশা করি এই নির্বাচনটাকে গ্রহণযোগ্য এবং সুন্দরভাবে জাতিকে উপহার দিয়ে উনি ওনার যে গ্রহণযোগ্যতা সারা বিশ্বে সেটাকে আরেকবার উনি প্রমাণিত করবেন। এবং আমি মনে করি যে এই নির্বাচনটা অন্যান্য বিগত নির্বাচন থেকে সবচেয়ে সুন্দর এবং আয়োজনপূর্ণ এবং উৎসবমুখর আমি মনে করি যে এই নির্বাচনটি হবে। আমি এটা আশাবাদ ব্যক্ত করতেছি আর কি আমার পক্ষ থেকে।
নুসরাত, আসলে বঞ্চনার কথাও শুনলাম, সম্ভাবনার কথাও শুনলাম, ভোটাররা সমস্যা সমাধানেরও নানান দিকগুলো তুলে ধরলেন এবং প্রত্যাশা করছেন যিনি 12 ফেব্রুয়ারি নির্বাচিত হবেন তিনি আসলে এই এলাকার মানুষের কণ্ঠস্বর হয়ে সংসদে কথা বলবেন। একই সঙ্গে এই এলাকায় অর্থাৎ পুরান ঢাকা নামটি শুনলেই যেই বিষয়টি আগেই সকলের ক্যানভাসে ভেসে ওঠে সেটি হচ্ছে যানজট, দীর্ঘ ভোগান্তি, সেগুলি আসলে সবার আগে সমাধান করবেন। পাশাপাশি এখানকার ভোটাররা আরও একটি দাবি জানিয়েছেন যে এখানে অগ্নিসংযোগের যে আতঙ্ক এটি বিরাজমান, এটি সব সময়ের জন্য একটি শঙ্কা হয়ে থাকে এখানকার মানুষের জন্য। পাশাপাশি ভূমিকম্পের যে সমস্যাটি সব সময় আতঙ্কের মধ্যে থাকে, অর্থাৎ নগরায়নের যে আধুনিক ছোঁয়া সেটি আসলে এই পুরান ঢাকার মানুষের কাছে সেভাবে নেই। এখানকার ভোটাররা আসলে সেটিই চাচ্ছেন যে নির্বাচিত যে প্রতিনিধি 12 ফেব্রুয়ারির পর সংসদে যাবেন তিনি এই পুরান ঢাকাগুলোকে আসলে নতুনের মতো করেই সাজাবেন, এটি আসলে তাদের প্রত্যাশা। পাশাপাশি এই ভোট, এই নির্বাচনটিকে আসলে উদাহরণ হয়ে থাকুক এমন প্রত্যাশা তারা জানিয়েছেন। একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হবে এ আশা তারা এখনও আশান্বিত। সেই দিক থেকেই বলাই যায় এই নির্বাচনে যে ভোটের আমেজ সেটি এখানকার ভোটারদের মাঝে ভালোই সাড়া মিলছে। নুসরাত, আমার কাছে আসলে লালবাগ থেকে রাজধানীর নির্বাচনের যে মাঠ সেখানকার খবরের সর্বশেষ জানালাম। পরবর্তী সংবাদে আমরা নিশ্চয়ই অন্য কোনো এলাকার মানুষের ভোটারদের মতামত তুলে ধরব। নুসরাত।